আজ আমরা পড়ব লাভ ক্ষতি বা লস প্রফিট, যেটা তোমার পিএসসি ক্লার্কশিপ বা food si দুটোর জন্যই খুব ইম্পর্টেন্ট হচ্ছে একটা চ্যাপ্টার, তোমরা জানো। দেখো এখানে প্রশ্নটি আছে, একটি লেবু চার টাকায় কিনে পাঁচ টাকায় বিক্রি করলে লাভ কত হবে? তার মানে কি, একটা লেবু কিনছে চার টাকায়, সেটা বিক্রি করতে কত? পাঁচ টাকাতে। তাহলে আমরা লাভ কত পাচ্ছি? লাভ পাচ্ছি পাঁচ মাইনাস চার সমান এক টাকা, তাই তো? তাহলে আমি লাভটা কিসের? লাভ সবসময় ক্রয় মূল্যের উপরে হয়, ক্রয় মূল্যের উপর লাভ হয়, ঠিক আছে? তাহলে আমি এখানে বলতে পারি যে চার টাকায় লাভ পাই কত? এক টাকা। তাহলে পার্সেন্টেজ বার করতে বলেছে, তাহলে একশো টাকায় লাভ পাই কত? কত হবে? এক ইন্টু একশো বাই চার সমান কত? চার পঁচিশে কাটবে, তাহলে কত হয়ে গেলো? পঁচিশ পার্সেন্ট। তাহলে কোনটা উত্তর? অপশান এ কারেক্ট অ্যান্সার, ঠিক আছে? পরের অঙ্কটি দেখো, একটি দ্রব্য তিনশো আশি টাকায় বিক্রি করায় কুড়ি টাকা ক্ষতি হলো, ক্ষতির শতকরা হার কত? তো বন্ধুরা, আমরা এর আগের অঙ্কটা বললাম কি, লাভ বা ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপরে হয়। কিসের উপরে হয়? লিখে দিচ্ছি, ক্রয় মূল্যের উপর, তাই তো? তাহলে দেখো জিনিসটাকে তিনশো আশি টাকায় বিক্রি করছে, তাই কত? তিনশো আশি টাকায় বিক্রি করছে, তাতে কুড়ি টাকা ক্ষতি হচ্ছে, তাতে কী হচ্ছে? কুড়ি টাকা ক্ষতি। তাহলে তুমি বলো তো যে তিনশো আশি টাকায় বিক্রি করে কুড়ি টাকা ক্ষতি হওয়া মানে কি ক্রয় মূল্য কত? ক্রয় মূল্যটা আমার কত? তিনশো আশি প্লাস কুড়ি সমান কত? চারশো টাকা, তাই তো? তাহলে চারশো টাকা জিনিসটি কিনে তার ক্ষতি কত হচ্ছে? কুড়ি টাকা। তাহলে জিনিসটা যদি একশো টাকায় কিনতো তাহলে তার কত টাকা ক্ষতি হতো সেটা বার করতে হবে। তাহলে কী হবে? সিম্পল কুড়ি, ঐকিক নিয়ম, কুড়ি ইন্টু একশো ডিভাইডেড বাই চারশো। ভাঙবো কিছু কোনো শূন্য শূন্য কেটে দেবো, শূন্য শূন্য কেটে দিলাম, ঠিক আছে? এদিকে চার পাঁচে কুড়ি, তাহলে কত বেরোলো? পাঁচ পার্সেন্ট অ্যান্সার বেরোলো। তোমরা বলবে অঙ্কগুলো খুব সোজা, খুব সোজা, তার কারণ আমরা মানে ঠিক সব থেকে ছোটো লেভেল থেকে বড় লেভেল দিকে যাব, সহজ সহজ থেকে কঠিনতরে যাব, তবে অঙ্কগুলো করতে পারবো, ঠিক আছে? নেক্সট দেখো, একটি বইয়ের একটি গণিতের বইয়ের প্রকৃত মূল্যের শতকরা আশি ভাগ মূল্যে চৌষট্টি টাকায় বইটি বিক্রি হলে বইটির প্রকৃত মূল্য কত?
কি বলতে চাইছে ভালো করে বুঝো। যদি বলছে একটি গণিতের বইয়ের দাম যদি একশো টাকা হতো, প্রকৃত মূল্য মানে যেটা লেখা থাকে বইয়ে, ঠিক আছে, সেটা ডিসকাউন্ট দিয়ে কত টাকায় বিক্রি করছে? আশি টাকায় বিক্রি করছে, ঠিক আছে। কিন্তু এক্ষেত্রে দেখো ভাগ মূল্যে চৌষট্টি টাকায় বইটি বিক্রি করা হলো, তাহলে কি বইটি বিক্রি করা হচ্ছে কত? চৌষট্টি টাকায় বিক্রি করা হচ্ছে। আর তাহলে আমার এখানে জানতে হবে ক্রয় মূল্যটা কত। তাহলে আমি তোমরা যদি বুঝতে পারছেন তাহলে এদিকে আমি লিখছি ক্রয় মূল্য বা সিপি মানে কস্ট প্রাইস, ঠিক আছে, আর এদিকে হচ্ছে সেলিং প্রাইস, ঠিক আছে। তাহলে কি আশি ভাগ মূল্যে বিক্রি করা হচ্ছে, তাহলে এদিকে সেলিং প্রাইসে আশি আর কস্ট প্রাইসে আমার কত একশো, তবে তো আশি ভাগ মূল্যে বিক্রি হবে। আর এখানে চৌষট্টি টাকায় বইটি বিক্রি হলো, তাহলে সেলিং প্রাইসে কত চৌষট্টি, তাহলে এদিকে এটা কত? তাহলে সোজা অঙ্ক কেমন হবে, একশো গুণিত চৌষট্টি বাই আশি, তাহলে কি শূন্য শূন্য একটা কেটে দিলাম, আট আটটে চৌষট্টি, তাহলে কত হলো আশি টাকা। তাহলে বইটার দাম কত ছিল? লিখিত মূল্য ছিল, লিখিত মূল্য লিখিত মূল্য ছিল লিখিত মূল্য ছিল আশি টাকা, ঠিক আছে। আর সেটা বিক্রি হলো চৌষট্টি টাকায়, তবেই তো আশি পার্সেন্ট মূল্যে বিক্রি হবে, বুঝলে। পরের অঙ্কটা দেখো, লেখা আছে একটি দ্রব্য একশো আশি টাকায় বিক্রি করায় দশ পার্সেন্ট ক্ষতি হলো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? এই অঙ্কগুলো সোজা মনে হচ্ছে, এর পরবর্তী আমরা ধীরে ধীরে স্টেপ বাড়াবো জটিল অঙ্কের দিকে। প্রথম থেকে যদি জটিল করি তাহলে কিছুই বুঝতে পারবো না কীভাবে আসছে না আসছে, তার জন্যে প্রথমে সোজা তারপর জটিল, ঠিক আছে। দেখো একশো আশি টাকায় বিক্রি করায় দশ পার্সেন্ট ক্ষতি হলো। এবার তোমরা বলো দশ পার্সেন্ট ক্ষতির মানে কি? দশ পার্সেন্ট ক্ষতির মানে এরকম যে কোনো একটা দ্রব্য যদি একশো টাকায় কিনে সেটাকে নব্বই টাকায় বিক্রি করা হয়, তবে তো দশ টাকা, একশো টাকার উপরে দশ টাকা ক্ষতি, তার মানে কত? তবেই তো দশ পার্সেন্ট ক্ষতি। তাহলে দেখো এখানে আমি লিখছি কস্ট প্রাইস বা ক্রয় মূল্য, আর হচ্ছে সেলিং প্রাইস বা এসপি, ঠিক আছে, সিপি আর এসপি। তাহলে দেখো এই দশ পার্সেন্ট মানে কি, কস্ট প্রাইস কত, কেনার মূল্য হচ্ছে একশো টাকা, কিন্তু বিক্রি করেছে নব্বই টাকায়, ঠিক আছে, তবে তো তার তবে তো তার দশ পার্সেন্ট ক্ষতি হচ্ছে। কিন্তু দেখো লিখেছে দ্রব্যটি একশো আশি টাকায় বিক্রি করেছে, কত বিক্রি? একশো আশি টাকায়। তাহলে আমি বিক্রয় মূল্যের দিকে সেলিং প্রাইসের দিকে একশো আশি লিখবো, একশো আশি, তাহলে ক্রয় মূল্য কত? তাহলে এখানে শুধু ঐকিক নিয়ম হবে, কোনাগুনি কী হবে, কোনাগুনি গুণ হবে, কোনাগুনি গুণ হবে। তাহলে একশো গুণিত একশো আশি ডিভাইডেড বাই নব্বই, তাহলে কি নব্বই দুগুণে একশো আশি, তাহলে কত হলো দুশো টাকা, কোনো অসুবিধা নেই, দুশো টাকা। তাহলে অপশান কত? অপশান সি কারেক্ট অ্যান্সার, দুশো টাকা, ঠিক আছে।
এরপরে অঙ্কটা দেখো, একটি কবিতার বই পনেরো পার্সেন্ট কমিশনে বিক্রয় করা হয়। কবিতার বইটির প্রকৃত মূল্য একশো কুড়ি টাকা হলে বইটি কত টাকায় ক্রয় করা যাবে? এই অঙ্কটি তোমাদের হোম টাস্ক, ঠিক আছে? এটা করা হয়ে গেলে কমেন্টে কমেন্ট করে তোমরা জানাবে যে এটা কত অ্যান্সারটা বেরোলো, ঠিক আছে? যারা যদি না পারো কমেন্টে করে বলবে যে পাচ্ছি না, তাহলে অঙ্কটা পরবর্তী ভিডিওয়ে এই প্রশ্নটা তুলে আবার অঙ্কটা করে দেখিয়ে দেবো। এই অঙ্কটা আগের অঙ্কগুলোর মতন, তাই আমি এদিকে এটা তোমাদেরকে হোম টাস্ক দিলাম, ঠিক আছে? এই অঙ্কটা দেখো, এই অঙ্কটা তোমরা স্টার দিয়ে রাখো, এটা খুব ইম্পর্ট্যান্ট অঙ্ক, ঠিক আছে? এই অঙ্কটা পরীক্ষায় আসতে পারে। অঙ্কটা দেখো, দুশো চল্লিশ টাকা মূল্যের একটি পণ্যের উপর দুবার যথাক্রমে পনেরো পার্সেন্ট এবং পঁচিশ পার্সেন্ট হারে মূল্য হ্রাস হলে পণ্যটির চূড়ান্ত মূল্য কত? মানে সবথেকে তারপরে যে মূল্যটা বেঁচে থাকবে সেটার মূল্য কত, ওইটাই চূড়ান্ত মূল্য, ঠিক আছে? কি বলছে, দুশো চল্লিশ টাকা মূল্য, মূল্য কত দুশো চল্লিশ, এর উপরে প্রথমে ছাড় কত পাচ্ছে পনেরো পার্সেন্ট, তাহলে এর পনেরো পার্সেন্ট আমি বার করবো, পনেরো পার্সেন্ট কত বা একশো। তোমরা এইভাবে বার করতে পারো বা তোমরা এইভাবে বার করতে পারো যে একশো টাকার উপরে ছাড় পনেরো টাকা, তাহলে দুশো চল্লিশ টাকার উপরে ছাড় কত টাকা, দুইভাবে বেরোবে, ঠিক আছে? এটা যেটা উত্তর হবে সেটার সাথে এটা বিয়োগ করতে, এটার থেকে ওইটা বিয়োগ করতে হবে, ঠিক আছে? যেমন এটা বার করে দেখাই, এটা কত হচ্ছে, শূন্য শূন্য কেটে দিলাম, পাঁচ তিনে পনেরো, পাঁচ দুগুণে দশ, ঠিক আছে, দুই বারো, তাহলে কত হলো ছত্রিশ টাকা বাদ যাবে আমার এখান থেকে দুশো চল্লিশ থেকে। তো দুশো চল্লিশ থেকে যদি আমি ছত্রিশ টাকা বাদ দিই তাহলে কত হলো দুশো চার টাকা। প্রথমে কত পনেরো পার্সেন্ট ছাড় দিলাম, তারপরে দাম কত হলো দুশো চল্লিশ টাকার মালটা দুশো চার টাকায়। তাহলে সে একইভাবে এদিকেও করা যাবে, দেখো তাহলে কী হবে এটা দুশো চল্লিশ ইন্টু পনেরো বাই হান্ড্রেড, তাই তো? শূন্য শূন্য কেটে দিলাম, পাঁচ তিনে পনেরো, পাঁচ দুগুণে দশ বারো, এখানেও দেখো ছত্রিশ টাকা বেরোলো। তো দুটো একই একই পদ্ধতি, বুঝতে পারছো, কোনো অসুবিধা নেই। তাহলে এখান থেকে কত হবে দুশো চল্লিশ থেকে ছত্রিশ বাদ যাবে, তো কত হবে দুশো চার টাকা। তারপরও এই যে উত্তর বেরোলো দুশো চার, এর থেকেও আবার দেখো পঁচিশ পার্সেন্ট মূল্য হ্রাস পেয়েছে, দুবার হ্রাস পেয়েছে, তা দুশো চল্লিশের থেকে পঁচিশ পার্সেন্ট মূল্য হ্রাস মানে কত হবে? তো দেখো দুশো চার এর পঁচিশ পার্সেন্ট আবার বার করবো, বা তোমরা এরকম করে বার করতে পারবে যে একশো টাকায় ছাড় পঁচিশ টাকা, তাহলে দুশো চার টাকায় ছাড় কত টাকা, আমি এভাবে বার করবো, বাই হান্ড্রেড হবে, তাই তো? তাহলে এখান দেখো পঁচিশ চারে একশো, চার পাঁচে কুড়ি, চার একে চার, মানে কত দুশো চল্লিশ থেকে দুশো চল্লিশ থেকে আমার একান্ন বাদ যাবে। দুশো চল্লিশ থেকে একান্ন বাদ দিলে কত হবে, দেখো বাদ দিচ্ছি দুশো চল্লিশ থেকে, এই দুশো চল্লিশ নয় সরি, এটা দুশো চার হবে, দুশো চার থেকে আমার একান্ন বাদ যাচ্ছে, তাহলে কত হলো তিন পাঁচ এক, একশো তিপ্পান্ন টাকা। তাহলে উত্তর কত, উত্তরটা দেখি অপশান সি কারেক্ট অ্যান্সার, ঠিক আছে।
এই অঙ্কটা দেখো, এই অঙ্কটা খুব একটু জটিল অঙ্ক, খুব জটিল নয়, একটু জটিল অঙ্ক, একটু লজিক আছে। অঙ্কটা ইম্পর্টেন্টও বটে, তার সাথে স্টার নিতে পারো তোমরা, ইম্পর্টেন্টও বটে। লেখা আছে একটি মোটরসাইকেল বারো পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলে হলো যদি বিক্রয় মূল্য বারোশো টাকা বেশি হতো তাহলে আট পার্সেন্ট লাভ হতো, মোটরসাইকেলটির ক্রয় মূল্য কত? এখানে কি বলছে, বারো পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হয়েছে, মানে কি, ধরো যদি মোটরসাইকেলটার দাম একশো টাকা হতো তাহলে মোটরসাইকেলটাকে বিক্রি করা হয়েছে কত, অষ্টআশি টাকায়। কারণ কি, একশো মাইনাস বারো সমান হচ্ছে অষ্টআশি টাকা, তাই তো? তবে তো তার বারো পার্সেন্ট ক্ষতি হয়েছে। কিন্তু এরপর কি বলছে দেখো, যদি বিক্রয় মূল্য বারোশো টাকা বেশি হতো তাহলে আট পার্সেন্ট লাভ হতো। কি, যদি বিক্রয় মূল্যটা বারোশো টাকা বেশি হতো তাহলে আট পার্সেন্ট লাভ হতো। আট পার্সেন্ট লাভ হওয়ার মানে কি, আট পার্সেন্ট লাভ হওয়ার মানে হচ্ছে একশো টাকার জিনিসটা আমি একশো আট টাকায় বিক্রি করতাম। কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। এবার কি বলছে, বারোশো টাকা যদি ক্রয় মূল্যটা বেশি হতো তার মানে কি, তবেই তো আট পার্সেন্ট তার লাভ হতো। তাহলে দেখো এই অষ্টআশি টাকার মালটা আমার কত টাকায় আরও জুড়লে তবে একশো আট টাকা হবে, সেটা হবে কত, একশো আট মাইনাস অষ্টআশি মানে কুড়ি টাকা। তাহলে এই যে এইদিকে কুড়ি টাকা বাড়াচ্ছে তবেই আট পার্সেন্ট লাভ হচ্ছে, আর এদিকে কত বাড়াচ্ছে বারোশো টাকা। তাহলে এখানে বলতে পারি আমি কুড়ি টাকার বরাবর বারোশো টাকা, ঠিক আছে। তাহলে একশো টাকা বরাবর কত টাকা, ঐকিক নিয়মের অঙ্ক, তাহলে কত হবে বারোশো ইন্টু একশো বাই কুড়ি, তো কুড়ি পাঁচে একশো, আর দেখো বারো ইন্টু পাঁচ ষাট মানে ছ হাজার। তাহলে কত মোটর সাইকেলটির দাম, মোটর সাইকেলটির ক্রয় মূল্য কত ছ হাজার টাকা। তাহলে অপশান সি কারেক্ট অ্যান্সার। যদি অঙ্কটা বুঝতে না পারো তাহলে কমেন্ট করবে, আমি আবার বুঝিয়ে দেবো, ঠিক আছে। এটা হলে অবশ্য তোমরা বুঝতে পেরে যাবে, না বোঝার কিছু নাই, অঙ্কটা ততটাও জটিল নয়। তো বন্ধুরা এই কটি ছিল আমাদের পার্ট ওয়ানের অঙ্ক। তোমরা যদি আরও অঙ্ক চাও লাভ ক্ষতির বা অন্য কোনো চ্যাপ্টারে তাহলে কমেন্ট করে জানাও, তাহলে আমি সেই বিষয়ের আরও ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকলো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আরও তোমাদের বন্ধুদেরকে এই ভিডিওটি শেয়ার করো। ধন্যবাদ বন্ধুরা।